বিগত 10-15 বছরের তুলনায় এইচএসসি রেজাল্টে এবার ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধপতন। পাস ও ফেলের শতকরা হার 50-50। বিগত 5-7 বছরের তুলনায় রেজাল্ট এবছর আরো খারাপ। এর জন্য দায়ী একমাত্র তোমরা শিক্ষার্থীরা। দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ার পরও ফেল করেছ। নামে বেনামে গড়ে ওঠা যত্রতত্র কোচিং সেন্টারগুলোতে অমুক ভাইয়া তমুক ভাইয়া, অনেকে আবার কলেজ ফাঁকি দাও। হ্যালো এইচএসসি 25 ময়মনসিংহ শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা, সদ্য তোমাদের এইচএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্টে তোমরা অধিকাংশ শিক্ষার্থী হতাশ, কারণ বিগত 10-15 বছরের তুলনায় এইচএসসি রেজাল্টে এবার ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধপতন, ধস, এত বেশি ধস নেমেছে যে পাস ও ফেলের শতকরা হার 50-50, মানে অর্ধেক শিক্ষার্থী পাস, অর্ধেক শিক্ষার্থী ফেল। এর জন্য দায়ী কারা? শুধুমাত্রই কি সিস্টেম, শিক্ষা বোর্ডে কি শুধু এর জন্য দায়ী? না, এর জন্য দায়ী একমাত্র তোমরা শিক্ষার্থীরা। তোমাদের দায়ী করে দু একটি কথা বলি, ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবে। তোমরা ময়মনসিংহ বোর্ডে প্রতি বছর এইচএসসিতে 80,000-এর আশেপাশে শিক্ষার্থীরা পরীক্ষা দাও। এসএসসিতে ভালো রেজাল্ট নিয়ে ময়মনসিংহ নগরীতে পড়াশোনা করতে আসে প্রায় লক্ষাধিক শিক্ষার্থী ময়মনসিংহের আশপাশের জেলাগুলো থেকে। কেন আসে? কারণ ময়মনসিংহ শিক্ষানগরী হিসেবে খ্যাত। এখানে দেশ সেরা একাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের গাইডলাইন পাওয়া যায়, তাই তোমরা এখানে আসো। আবার ময়মনসিংহের জেলার শিক্ষার্থীরাও আছো। কিন্তু প্রতি বছর রেজাল্টের অধপতন হচ্ছে, কারণ কি? বিগত 5-7 বছরের তুলনায় রেজাল্ট এবছর আরো খারাপ। প্রতি বছর রেজাল্টের ডাউন, রেজাল্টের অধপতন, ধস, এবছর একদম ধসে গিয়েছে। এগুলোর কারণ কি? তোমরা এসএসসি 23 ব্যাচ, তাই না? এসএসসি 23 সম্ভবত জিপিএ 5 পেয়েছিলা কতজন? জিপিএ 5 পেয়েছিলা ময়মনসিংহ শিক্ষা বোর্ডে 13,000-এর আশেপাশে।
এবছর এইচএসসি সেম ব্যাচ, তোমাদের ব্যাচ এইচএসসি তে জিপিএ 5 পেয়েছ 3700 এর আশেপাশে, মানে 4 ভাগের 1 ভাগ শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছো। এসএসসি তে যারা জিপিএ 5 পেয়েছিলে তাদের 4 ভাগের 1 ভাগ এইচএসসি তে জিপিএ 5 পেয়েছো এবং এসএসসি তে জিপিএ 5 পাওয়ার পরও অনেক শিক্ষার্থী এইচএসসি তে কি করেছ? ফেইল। দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ার পরও ফেইল করেছ। দেশসেরা শিক্ষকদের গাইডলাইন, নামে বেনামে অমুক ভাইয়া তমুক ভাইয়াদের গাইডলাইন, ডিরেকশন সবকিছুর পরও ফেল। এর কারণ কি? এসএসসি তে ভর্তি হওয়ার পর কলেজে ক্লাস করো, তাই না? তোমার কলেজে তোমার সামনে লেকচার দেয় সম্মানিত বিসিএস ক্যাডার শিক্ষকরা কিংবা উচ্চ গ্রাজুয়েট প্রাপ্ত শিক্ষকরা, তাদের অনেকের ক্লাস, ডিরেকশন এসব তোমাদের ভালো লাগে না, হয়তো তারা প্রবীণ, তাদের কথা বোঝো না, এটা সেটা নানা অভিযোগ তোমাদের থাকতে পারে। হ্যাঁ সত্য, তাদের ক্লাস ভালো লাগে না, তাদের ডিরেকশন তোমাদের ভালো লাগে না। তখন কোথায় যাও? নামে বেনামে গড়ে ওঠা যত্রতত্র কোচিং সেন্টার গুলোতে অমুক ভাইয়া তমুক ভাইয়া, তাদের কাছে ছোটাছুটি করো, ভালো তাদের কাছে পড়ো, পড়ার পরও তো রেজাল্টেরই অধপতনই। কারণটা কি? তোমরা যখন ভাইয়াদের কাছে পড়তে যাও, দেখবো যে ভাইয়াদের কোচিং সেন্টারের বহু সামনে থেকে ভাইয়াদের সাফল্য গাথাগুলো সাইনবোর্ড, লিফলেটে তুলে ধরা থাকে যে ভাইয়ার কাছে পড়লে বুয়েটে টপ, মেডিকেলে টপ, ঢাবিতে টপ, সবাই A+, GPA 5 সবাই পায়, সবাই ভালো রেজাল্ট করে, শতভাগ পাশের রেকর্ড ভাইয়ার। যাও সেই ভাইয়াদের কাছেও তোমরা পড়ো। সকাল থেকে রাতের 8টা 9টা অবধি কাঁধে ব্যাগ নিয়ে অলিতে গলিতে ছোটাছুটি করো। অনেকে আবার কলেজ ফাঁকি দাও, শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস ফাঁকি দিয়ে যত্রতত্র বিনোদন কেন্দ্রগুলোতে আড্ডা দাও, রিলস করো, টিকটক করো, এসব সত্য, এগুলোও করো। ভাইয়াদের কাছে পড়তেছো, তো রেজাল্টে যে খারাপ। তোমার প্রিয় ভাইয়াদের কাছে ব্যাচে যখন পড়তে যাও, দেখো কিছু ভাইয়াদের ব্যাচে শিক্ষার্থী বেশি, কিছু ভাইয়াদের ব্যাচে শিক্ষার্থী কম।
শিক্ষার্থী বেশি থাকলে কি করো? বন্ধুর কাঁধের উপর চড়ে চেপে চেপে বসে বসে ক্লাস করো, ফ্লোরে বসে ক্লাস করো। ব্যাচে শিক্ষার্থী 150, 200, এত বড় গ্যারেজ, সেই গ্যারেজে বসে বসে ক্লাস করো, কারণ ভাইয়াটা ভালো পড়ায়, তুমি ভাইয়ার পড়াটা বুঝতে পারো। ছোট ছোট ব্যাচে যখন যাও অমুক ভাইয়া তমুক ভাইয়াদের কাছে, তখন হয়তো ভাইয়াদের শিক্ষার্থী কম থাকে, ভাইয়া তখন তোমাকে বলে যে তোমার বন্ধুকে নিয়ে আসো, তোমার একটা সার্কেল নিয়ে আসো, তাহলে তোমার কাছ থেকে আমি টাকা পয়সা একটু কম রাখবো নি, তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে একটু বেশি রাখবো নি, তাদের কাছেও পড়ো। কিছু গার্ডিয়ান আবার তোমাদের জন্য টিউটর খোঁজে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সবগুলো এক শিক্ষকের কাছে পড়াবে, বেতন দিবে মাত্র 2000 3000 টাকা, এমনও আছে। তোমরা তাদের কাছেও পড়ো, ছোটাছুটি করো, ব্যাগ নিয়ে কাঁধে অলিতে গলিতে ছোটাছুটি করো, সারাদিন পড়ার উপরেই থাকো তোমরা। প্রয়োজনে প্রাইভেটের জন্য, কোচিং এর জন্য তোমরা শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস ফাঁকি দাও, এটাও সত্য। তবু তোমাদের রেজাল্টের অধপতন বিগত 10-15 বছরের তুলনায় ময়মনসিংহ বোর্ডে শতকরা পাশের হারের লজ্জাজনক অধপতন। 50% শিক্ষার্থী পাস, 50%-এর আশেপাশে শিক্ষার্থী ফেল, তারা ন্যূনতম পাশ করতে পারেনি। এবং আরো লজ্জাজনক কথা, এসএসসি তে জিপিএ 5 নিয়ে দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরও এইচএসসি তে ফেল করেছ, ন্যূনতম পাশ করতে পারোনি। অনেকে আবার টেনে টেনে পাশ করেছ, ন্যূনতম একটা জিপিএ নিয়ে উত্তীর্ণ হয়েছ। সবকিছু মিলিয়েই আছে। ভাইয়াদের কাছে ক্লাস করো, ভাইয়াদের কাছে পড়া বুঝো, ভাইয়াদের হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামে গ্রুপ খুলে ভাইয়াদের এজেন্ট হয়ে পরিচালনা করো বিভিন্ন গ্রুপ, বিভিন্ন শিক্ষার্থীদের ময়মনসিংহের বাহির থেকে যারা পড়তে আসে তাদেরকে তোমাদের দলে নিয়ে আসো টেনে টেনে, যে আমার ভাইয়াটা ভালো পড়াই, আমার ভাইয়ার কাছে তুমি আসো, এসবও করো তোমরা। তোমার ভাইয়ারা আবার কি করে, এগুলোর জন্য তোমাদের ডিরেকশন দেয়, তোমাদের মিষ্টি মিষ্টি কথা বলে, মাঝে মধ্যে মিষ্টিও খাওয়াই তোমাদের। তোমরা সে ভাইয়াদের কথা শোনো, তোমাদের ভাইয়াদের মুখের কথাগুলো তো অমৃত। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক আমাকে যা বলে সব ফালতু, আমি তাদের কথা শুনবো না, আমি শুনবো আমার ভাইয়াদের কথা। অমুক ভাইয়া তমুক ভাইয়া, ভাইয়ার মুখের কথা হচ্ছে অমৃত, ভাইয়া যেটা বলবে সেটাই সঠিক। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তোমাদের এখন শাসন করতে পারে না, বারণ করতে পারে না। কেন? কারণ শাসন বারণ করলে, বকা দিলে, যদি বেত্রাঘাত করে, এসব করলে কি করো, তোমাদের পিতামাতাকে নিয়ে কলেজে চলে আসো, তোমাদের রাজনৈতিক অভিভাবক নিয়ে কলেজে আসো, শিক্ষকদের হুমকি দাও, ধামকি দাও, পরিণামে শিক্ষকরা এখন তোমাদের ভয় পায়, তোমরা আর শিক্ষকদের ভয় পাও না। তোমরা এখন হতাশাগ্রস্ত একটা জেনারেশন হয়ে গিয়েছো, বিকৃত একটা জেনারেশন হয়ে গিয়েছো, যারা শিক্ষকদের শ্রদ্ধা করো না, অথচ বাবা মায়ের পরে শিক্ষকদের স্থান। তোমরা এখন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল্যায়ন করো না, যাদেরকে মূল্যায়ন করো তাদের কথা শুনো, কিন্তু প্রতি বছর রেজাল্টে গিয়ে ধস নামিয়ে দাও। দিন শেষে কাকে দোষ? সিস্টেম, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, ময়মনসিংহের কলেজ, ওই কলেজ রেজাল্ট খারাপ করে, অথচ ওটা দেশ সেরা কলেজ। বাবা তুমি বলো তো, তুমি দেশ সেরা কলেজে যে পড়েছ, তুমি দেশ সেরা শিক্ষকদের ডিরেকশন কি মেনে চলেছ? চলনি তো বাবা। তুমি তো ক্লাস ফাঁকি দিয়ে জয়নুল আবেদিন পার্ক, বিনোদন কেন্দ্রগুলোতে অবাধ বিচরণ করেছ, রিলস বানিয়েছো, টিকটক করেছো। বাবা তুমি শিক্ষকদের ডিরেকশন মেনে চলনি। তোমার শিক্ষা অভিভাবককে তোমার ভাইয়া, রেজাল্টের পর কি তোমার ভাইয়া আর তোমার খোঁজ খবর নেয় না, কারণ তোমার রেজাল্ট খারাপ। তোমার ভাইয়া তো আর তোমাকে মিষ্টি খাইতে ডাকে না। তোমার ভাইয়া এখন তোমাকে কি বুঝাই দিছে যে হঠাৎ করে কঠিন প্রশ্নপত্র ও কঠিন ভাবে খাতা মূল্যায়নের জন্য এবছর রেজাল্টের ধস। তোমার ভাইয়া এই কথাটা কেন বলেছে বাবা? কারণ তোমার ভাইয়ার ব্যবসায় তো লালবাতি জ্বলে গিয়েছে। তোমার ভাইয়া ব্যবসা ধরে রাখার জন্য তোমাকে বলেছে কি, শিক্ষা বোর্ড থেকে কঠিন প্রশ্নপত্র প্রণয়ন ও কঠিনভাবে খাতা মূল্যায়নের জন্য রেজাল্টের অধপতন। বাবা বলো তো, তুমি যদি পড়াশোনা করতে তাহলে কি যত কঠিনভাবে প্রশ্নপত্র মূল্যায়ন করুক, প্রশ্ন দেখ বা খাতা মূল্যায়ন করুক, পাশ করতে না? 33 পাইলেই তো পাশ। যেহেতু তুমি পাশ করতে পারোনি, ভুল ত্রুটি তোমার ছিল, মেনে নাও। শিক্ষা প্রতিষ্ঠান কিংবা শিক্ষকদের, তোমার প্রতিষ্ঠানের শিক্ষক তোমার প্রতিষ্ঠানের নামে বদনাম করো না। তোমার প্রতিষ্ঠান ভালো আছে, তোমার শিক্ষকরাও ভালো আছে, সবাই ভালো, শুধু ভালো না হচ্ছে তুমি, তাই রেজাল্ট খারাপ করেছো, মেনে নাও। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কথাবার্তা তোমরা শোনো না। তোমরা অনেকেই আবার ক্লাসে দুষ্টামো ইত্রামো করো, স্যার যেটা পড়ায় লেকচার দেয় সেটা পড়ো না, বসে বসে ভাইয়াদের শিট পড়ো, এটা করো ওটা করো। বা স্যারেরাও আছে কিছু, আমার শ্রদ্ধেয় স্যার, তারাও তোমাদের কিছু সংখ্যক শিক্ষার্থীদের কিছু বলে না। কেন বলে না? কারণ যদি বলে এক ভয়ে থাকতে পারে, দুই যদি তাদের কাছে প্রাইভেট না পড়ো, তোমাকে ব্যবহারিকের নাম্বার যদি কম দেয়, এসব ভয়ও তোমরা পাও।
হ্যাঁ, এটাও সত্য, কিছু ক্ষেত্রে সত্য। যদি শিক্ষা প্রতিষ্ঠান চায় তবে এই সিন্ডিকেট গুলো ভেঙে দেওয়া সম্ভব। তবে এই সিন্ডিকেটের জন্য যে রেজাল্টের অধপতন এমন হয় এটাও না, এটা কিন্তু কথা না। রেজাল্টের অধপতন হয় তোমরা পড়াশোনা করো না, এটাই একমাত্র কারণ। সারাদিন কোচিং সেন্টারগুলোতে ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করো, ক্লাস ফাঁকি দাও, এটা করো সেটা করো, এটা হচ্ছে একমাত্র কারণ। দিন শেষে সিস্টেমকে দোষ, সিস্টেমের কি আদৌ দোষ আছে বাবা? শিক্ষা প্রতিষ্ঠানের কি আদৌ, শিক্ষা বোর্ডের কি আদৌ দোষ আছে বলো? কঠিনভাবে খাতা প্রশ্নপত্র তৈরি করা, কঠিনভাবে খাতা মূল্যায়ন করে, তোমাদের ফিল্টারিং করার রাইট কি শিক্ষা প্রতিষ্ঠানের নেই? রাইট তো বাবা অবশ্যই আছে, রাইট অধিকার অবশ্যই আছে। তোমাদের কঠিন ভাবে খাতা মূল্যায়ন, কঠিন প্রশ্নপত্র দিয়ে তোমাদের ফিল্টারিং করার অধিকার অবশ্যই শিক্ষা বোর্ডের আছে। প্রতি বছর লক্ষ লক্ষ জিপিএ 5, লক্ষ লক্ষ গ্রাজুয়েট, এসব দিয়ে সিস্টেমের দরকার কি যদি প্রকৃত মেধাবীরাই উঠে আসতে না পারে? টেকনিক্যাল এডুকেশন, প্রোডাক্টিভ শিক্ষালাভ, এসবের তো অবশ্যই দরকার আছে বাবা। তাহলে শিক্ষা বোর্ডের দিকে আঙুলটা কেন? প্রতি বছর লক্ষ লক্ষ গ্রাজুয়েট, জিপিএ 5, এসবের তো কোনো দরকার নেই, প্রকৃত মেধাবীরা উঠে আসুক। শিক্ষা বোর্ড এই ধারাটা অব্যাহত রাখুক, তোমাদের এসএসসি লেভেল থেকে কড়া ফিল্টারিং করুক, পাশের হার, জিপিএ 5 এগুলো সবসময় কম রাখুক, প্রশ্নপত্রে টাইট দেওয়া উচিত তোমাদের, যেন শর্টকাট উপায়ে পড়াশোনা করে বন্ধুটা দেখে দেখে লিখে ভালো রেজাল্ট করা এসব যেন আর করতে না পারো। তাছাড়া শিক্ষা বোর্ডের উচিত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কঠোর মনিটরিং এর ব্যবস্থা অব্যাহত রাখা, শিক্ষার্থীদের কথাবার্তা শোনা, এসব উচিত। প্রশাসন এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, তাদের উচিত তোমাদের নিবিড় পর্যবেক্ষণ করা। শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন সময়ে পার্ক সহ বিনোদন কেন্দ্রগুলোতে তোমাদের অবাধ বিচরণ বন্ধ করা। সম্মানিত অভিভাবকদের উচিত তোমাদের নিয়মিত খোঁজ খবর রাখা, যারা বাহির থেকে ময়মনসিংহের অন্যান্য জেলাগুলো থেকে পড়তে আসো, তোমাদের নিয়মিত খোঁজ খবর রাখা উচিত। তোমরা নিয়মিত প্রতিষ্ঠানে যাচ্ছ কিনা, নিয়মিত প্রাইভেট পড়ছো কিনা, টিউশনে যাচ্ছ কিনা, তোমাদের স্মার্টফোন ব্যবহারে আরো বেশি সতর্ক হওয়া উচিত। তুমি স্মার্টফোনে বেশি সময় অপচয় করছো কিনা, এই বিষয়গুলো অভিভাবকদের আরো বেশি পর্যবেক্ষণ করা উচিত। এবং সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের টিউশনের ব্যাপারে আপনার আরো বেশি সতর্ক হওয়া উচিত। স্বাভাবিকভাবেই 100, 150, 200 জন শিক্ষার্থীদের নিয়ে ব্যাচে, এই ব্যাচগুলোতে 1 ঘন্টা সময়ের মাঝে শিক্ষকের তো আলাদাভাবে সময় হয় না যে আপনার সন্তানকে আলাদাভাবে একটু পর্যবেক্ষণ করার, আপনার সন্তানের কথাগুলো একটু শোনার, এসবের সময় হয় না, হবে না, এটাও স্বাভাবিক, এটা সম্ভবই না। তাই চেষ্টা করবেন আপনার সন্তানকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে, নিবিড়ভাবে গাইডলাইন করবে, এমন টিউটরদের হাতে, এমন ভাইয়াদের হাতে, এমন শিক্ষকদের হাতে তুলে দিতে। আপনার সন্তানের উপর অবশ্যই শাসন বারণ প্রয়োজন। আপনার সন্তানের উপর শাসন বারণ অব্যাহত রাখুন, তাকে সময় দিন। আর সর্বশেষ বলবো যে তোমরা তোমাদের পরিশ্রম অনুযায়ী অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়েছো। হয়তো দু একজনের কঠিন পরিশ্রম করার পরও কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারোনি, হয়তো দুই একটা কারণে, কিন্তু এই নয় যে শতকরা 51% পাশ করেছ আর 49% ফেল করেছো। যারা ফেল করেছো তারা সবাই টেকনিক্যাল সমস্যার জন্য ফেল করেছো, এটা কখনোই না, এমন কখনোই হবে না। তুমি কোনো সাবজেক্টে A+ পেয়েছো, সেটাতে তোমাকে শিক্ষা বোর্ড এফ দিয়েছে মিস্টেকে করে, টেকনিক্যাল মিস্টেকের জন্য এমন হয়েছে, তাই তোমরা ফেল করেছো, এটা কখনোই সম্ভব না। দুই একজনের ক্ষেত্রে হতে পারে, সর্বোচ্চ 1%-এর ক্ষেত্রে এমনটা হতে পারে। তার মানে ফলাফল যাই করেছো মেনে নাও, করণীয় তো বুঝতে পেরেছ। দিন শেষে তোমার ব্যর্থতার দায় তোমাকেই নিতে হবে, সবাই সবার জায়গায় ঠিক আছে। তাই নিজেকে সংযত করো, নিজেকে নিয়ে ভাবো, আর অবশ্যই সৎভাবে পরিশ্রম করে যাও। একটি রেজাল্ট কখনোই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, তাই পরিশ্রম করে যাও, হাল ছেড়ে দিও না। আজ পারোনি তো কি হয়েছে, সামনের দিনগুলোতে তুমিই পাবে, তোমাকে দিয়েই সম্ভব। সব বাস্তবতা মেনে নাও। ভালো থেকো সবাইকে, সালাম।